আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে আপনাদের সুন্দর সুন্দর কিছু 22 ক্যারেটের ফিঙ্গারিংয়ের কালেকশনস দেখাবো। এই যে শুরুতে এখানে একটা আছে, এটা ওয়েট কতটুকু আছে?
1 আনা 5 রত্তি,
1 আনা 5 রতি, মানে 2 আনার চেয়েও কম এটা। এটার প্রাইসটা কত পড়ছে?
13,290, 13,000,
13,290 টাকা। বর্তমান 22 ক্যারেটের ভরিটা কত?
1,10,000।
1,10,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা সিম্পল ডিজাইনের মধ্যে কিছুটা স্টোন ওয়ার্ক করা আছে, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 2 আনা 8 পয়েন্ট,
2 আনা 8 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
15,450।
15,450 টাকা। এরপরে আরেকটা, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 1 আনা 7 পয়েন্ট,
1 আনা 7 পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে?
12,000।
12,000 টাকা। গোল্ডের ভরি, আচ্ছা 1 আনা 7 পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে
না, ভুলেছে ভুলেছে ভুলেছে, 7, 8,400।
8,400 টাকা। মানে গোল্ডের প্রাইস কিন্তু ওঠানামা করছে, যখন যেই রেট থাকে সেই রেটে নিতে হবে। ভাইরাল ক্রিসক্রস ডিজাইনটা হচ্ছে এটা। এটার ওয়েট কতটুকু আছে?
3 আনা 3 আনা 1 রত্তি 3 পয়েন্ট,
3 আনা 1 রতি 3 পয়েন্ট। প্রত্যেকটাতে কিন্তু 916 হলমার্ক করা আছে, দেখে কালেক্ট করতে হবে আপনাদেরকে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে?
19.3, 23,300, 300।
23,300। মেকিং চার্জ সহ বলছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরেকটা ফ্লোরাল ডিজাইন,
3 আনা দূরত্ব
3 আনা 2 রতি, প্রাইসটা কত পড়ছে? 916। এই যে হলমার্কটা কিন্তু দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
24,000।
24,000 টাকা। এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাই, সবগুলো কিন্তু দেখানো সম্ভব না, আমি যে ট্রেগুলো নিয়ে বসেছি কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
2 আনা 3 রত্তি 9 পয়েন্ট,
2 আনা 3 রতি 9 পয়েন্ট, 2 আনা 3 রতি 9 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
19,200।
19,200 টাকা পড়ছে প্রাইসটা। এরপরে এক স্টোন ওয়ার্কের মধ্যে একটা আমি দেখাই আপনাদেরকে,
2 আনা 4 রত্তি,
2 আনা 4 রতি, প্রাইসটা পড়ছে ভরি 1,10,000 না, 1,10,000, 19,300 টাকা।
জি, 19,300।
স্টোন ওয়ার্কের মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে,
2 আনা 2 1 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট,
2 আনা 2 আনা 2 রতি 8 পয়েন্ট। এটাতেও কিন্তু এই যে স্পষ্ট দেখা যাচ্ছে হলমার্কটা, 916 হলমার্ক, এগুলো আপনারা কালেক্ট করতে পারেন।
17,800।
17,800 টাকা পড়ছে এটা। এরপর আরেকটা ডিজাইন, এই যে এটা
এটা হচ্ছে 2 আনা 2 রত্তি 9 পয়েন্ট, 17,800।
17,800 টাকা পড়ছে এটা। আমি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এরপরে আরেকটা ডিজাইন, ময়ূর ডিজাইন করা কিছুটা দেখতে মনে হচ্ছে।
3 আনা 3 পয়েন্ট,
3 আনা 3 পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে?
3 আনা 3 পয়েন্ট, প্রাইসটা পড়ছে 22,100 টাকা।
22,000, 22,100।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর। এরপরে আমি একটু গর্জিয়াস যদি দেখাই আপনাদেরকে, এটা কত আছে?
এটা হচ্ছে 2 আনা 3 রত্তি 7 পয়েন্ট,
2 আনা 3 রতি 7 পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে? এটা সেমি ব্রাইডাল বলা যায়,
18,900।
18,900 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা হচ্ছে এটা একটু পাতা ডিজাইন করা, একদমই ইউনিক ডিজাইন, এটা আমি কোথাও দেখাইনি আপনাদেরকে আর।
3 আনা 6 পয়েন্ট,
3 আনা 6 পয়েন্ট, হাতে নিয়ে যথেষ্ট ভারী লাগছে কিন্তু এটা। প্রাইসটা কত পড়ছে?
22,470।
22,470 টাকা। আমি একটা ট্রে শেষ করলাম, আমি আরেকটা ট্রে শেষ করেছি বলতে সবগুলো দেখাইনি, যেগুলো আমার হাতে এসেছে সেগুলো দেখিয়েছি। আরেকটা ট্রেতে যাই, এই যে এগুলো দেখাবো, এগুলো কিন্তু সবগুলো স্টোন ওয়ার্ক করা আছে।
2 আনা 5 রত্তি 4 পয়েন্ট, 2 আনা 5 রত্তি 4 পয়েন্ট,
2 আনা 5 রতি 4 পয়েন্ট, মেরুন কালার একটা স্টোন বসানো, এই যে
20,100।
20,100 টাকা। এরপরে এটা
হচ্ছে 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট,
3 আনা 2 রতি 9 পয়েন্ট, 3 আনা 2 রতি 9 পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
3 আনা 2 রত্তি 9 পয়েন্ট, 19, 18, 21,
3 আনা 2 রতি 9 পয়েন্ট, 25,000।
25,000।
মেকিং চার্জ সহ বলছেন তো না?
হুম হুম
আচ্ছা, এরপরে হচ্ছে রেড এবং হোয়াইটের একটা স্টোন ওয়ার্ক করা আছে,
3 আনা 4 আনা, 4 আনা,
কত? 4 আনা। 4 আনার প্রাইসটা কত পড়ছে?
4 আনা বলছে 29,000।
29,000। 29,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এরপরে ফ্লোরাল একটা ডিজাইন, মানে ডিজাইনগুলো দেখেন আপনারা কত ইউনিক।
3 আনা 2 পয়েন্ট,
3 আনা 2 পয়েন্ট, এগুলো কি দুবাই গোল্ড ভাইয়া?
Dubai gold,
Dubai gold. 3 আনা 2 পয়েন্টের দুবাই গোল্ডের এটা
21,999।
21,999 টাকা। এরপর সিম্পলের মধ্যে এটা
2 আনা 2 রত্তি 2 পয়েন্ট,
2 আনা 2 রতি 2 পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
17,150।
17,150 টাকা। এরপর এখানে একটা, এটা কিন্তু সুন্দর,
2 আনা 5 রত্তি 4 পয়েন্ট,
2 আনা 5 রতি 4 পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
21,100।
21,100 টাকা। মানে এই যে দেখেন, আমি একটু এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তাদেরকে দেখালে তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। এরপরে আমি আরেকটা রিং যদি একটু দেখাই, এই যে দুইটা রিং, এই দুইটা রিং দেখাচ্ছি আমি একটা একটা করে। এটা কতটুকু আছে?
2 আনা 4 রত্তি 4 পয়েন্ট,
2 আনা 4 রতি 4 পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে? ফোকাস হচ্ছে না আনফরচুনেটলি।
19,800।
19,800। এরপরে এখানে একটা,
3.5 আনা।
3.5 আনা, প্রাইসটা কত পড়ছে? আচ্ছা, 3.5 আনা, প্রাইসটা পড়ছে 25,300 টাকা।
25,300।
এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে আফরিন জুয়েলার্সে। আফরিন জুয়েলার্সের অ্যাড্রেসটা হচ্ছে কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজা আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। আমি ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিব।
দোকান নাম্বার B4, B4 এর সঙ্গে এক প্লাজা।
আচ্ছা, এই তো আমি কার্ডের ডিটেলস দেখিয়ে দিলাম। তারপর আমি ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দিব। যে কোনো সময় অনায়াসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।